আজকে একুশটা বাইক নিয়ে আসছি, সেল দিছি তিনটা। তারপরে আনছি আছে R one five version three, এটার দাম দিছি মাত্র তিন লাখ।
এতদিন শুনে এসেছি গরু ছাগলের হাট বসে, কিন্তু পুরাতন বাইকের হাট বসে সেটা জানা ছিল না। চুয়াডাঙ্গায় প্রতি শুক্রবার এমনই এক ব্যতিক্রম হাট বসে, যেখানে নামি দামি বাইকগুলা বেচা কেনা হয়। তো আজকের ভিডিওতে এই অনন্য হাটের বাইকের দাম শুনবো।
বাজাজ প্লাটিনা, এডি অন টেস্ট বাইশের মডেল, এডি আশি হাজার টাকা দাম। ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার কম, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর। তারপর আছে হিরো স্প্লেন্ডার প্লাস, এটাই বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ। ভিডিও দেখে আসলে আরো দুই হাজার কম, চল্লিশ, চল্লিশ, ফুল টাকার কাগজ। তারপরে ডায়াং এইটটি, এটির দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ, ফুল টাকার কাগজ। তারপরে ডিসকভার হান্ড্রেড টেন, এটা হচ্ছে চুয়াডাঙ্গার নাম্বার, হাফ টাকার কাগজ, এটির দাম দিচ্ছে মাত্র এক লাখ বাইশ, মাত্র এক লাখ বাইশ। তারপরে এইচ এফ ডিলাক্স, এটার বয়স মাত্র দুই মাস, এটার দাম দিচ্ছে অষ্টানব্বই হাজার টাকা, দাম দরের সুযোগ আছে। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে বাইশের মডেল, দাম দিচ্ছে মাত্র এক লাখ আঠাশ, মাত্র এক লাখ আঠাশ, কাগজপাতি অন টেস্ট। তারপর আছে এইচ এফ ডিলাক্স, মাত্র তিন মাস বয়স, এটার দাম দিচ্ছে হচ্ছে অষ্টানব্বই হাজার মাত্র, এটা অন টেস্ট, এয়ার মোটরসের গাড়ি, কুষ্টিয়া। তারপর আছে আছে ডিসকভার, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা ব্যাংক জমা করা আছে চুয়াডাঙ্গায়, এটার দাম দিছে মাত্র এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ। ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার কম, মাত্র এক লাখ বিশ। তারপর এপাশে আছে পানির দামে দিয়ে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার। ভিডিও ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার কম, মাত্র আশি হাজার। এত কম, অসম্ভবকে সম্ভব করতে পারি আমরা। এটা Royal Enfield gun metal grey colour, এটার দাম মাত্র চার লাখ বিশ হাজার, মাত্র চার লাখ বিশ। জি জি, এটা মাত্র চার হাজার কিলো চড়া, পঁচিশেরই মডেল। তারপর এটা এটা আছে টু ফিফটি সুজুকি জিক্সার, এটার দাম আছে তিন লক্ষ, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার, মাত্র তিন লাখ চল্লিশ। এটা মাত্র সতেরোশো কিলো চড়া। তারপর আছে হচ্ছে কেটিএম ডিউক একশো পঁচিশ, এটার দাম দিছে হচ্ছে মাত্র দুই লাখ সত্তর, মাত্র দুই লাখ সত্তর। এটা হাফ টাকার কাগজ, কুষ্টিয়ার নাম্বার, জি আপডেট আছে। তারপরে এফজেড এক্স দুই হাজার পঁচিশের মডেল, তিন মাস বয়স, মাত্র দুই হাজার কিলো চড়া, এটার দাম দিছে মাত্র দুই লাখ সত্তর। তারপরে আনছি হচ্ছে R one five version three Indian model, এটা বিশ হাজার কিলোমিটার চড়া, বাইশের মডেল, এটার দাম দিছে মাত্র তিন লাখ চল্লিশ। তারপর আছে হচ্ছে সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এটার দাম দিছে হচ্ছে দুই লাখ বিশ। ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার কম, দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
তাহলে কত? দুই লাখ
আরো ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার কম, দুই লক্ষ পনেরো হাজার।
দুই লাখ পনেরো।
তারপরে আছে আছে পালসার এক লাখ পঞ্চাশ হাজার। ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার কম, ও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম মাত্র। এটা কাগজ পেয়ে চব্বিশের গাড়ি অন টেস্ট। তারপরে আছে ফোর বি, এটা হচ্ছে বাইশের মডেল, এটার দাম দিচ্ছে হচ্ছে এক লাখ সত্তর হাজার। এটা চলেছে হচ্ছে পনেরো পনেরো হাজার কিলো চড়া। তারপর আছে Suzuki Gixxer naked version carburettor, এটা এটা তেইশের মডেল, এটার দাম দিচ্ছে মাত্র এক লাখ নব্বই। এটা কাগজপাতি অন টেস্ট।